হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো স্যুপ কিভাবে রান্না করতে হয়। এই যে আমার হাতে দেখছেন স্যুপের প্যাকেট, একটি প্যাকেট পঞ্চাশ টাকা করে। এই প্যাকেট দুটি আমি এখন রান্না করে দেখাবো। একটি স্যুপের প্যাকেটের সাথে দুই কাপ পানি প্রয়োজন, দুটি সাথে চার কাপ পানি দিতে হবে, চার কাপের বেশি দেওয়া যাবে না। এখন আমি পানিটাকে হালকা কুসুম গরম করে নিতে হবে। দেখুন আমার পানিটা হালকা কুসুম গরম হয়ে গিয়েছে। এখন আমি স্যুপের প্যাকেটগুলো কেটে পানিতে মিশিয়ে দেব। সম্পূর্ণ স্যুপের পাউডারগুলি কুসুম গরম পানিতে দিয়ে দিচ্ছি। দুইটি প্যাকেটেই দিয়ে দিতে হবে। এরপর পাউডারগুলিকে অনেক দ্রুত নেড়ে নিতে হবে, নিচে যেন জমাট বেঁধে না যায়, তাহলে কিন্তু স্যুপটা ভালো হবে না। ভালো করে লা নেড়ে মিশিয়ে নিতে হবে, পাউডারটা যেন জমা না থাকে। এবার আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসানোর পর কিন্তু অনেক দ্রুত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু স্যুপটা জমে যাবে।
চার থেকে পাঁচ মিনিটের মতো চুলায় ভালোভাবে নেড়ে নিতে হবে। যখন স্যুপটা ফুটে আসবে তখন কিন্তু স্যুপটা ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে নামিয়ে নিতে হবে। স্যুপটা এখনও হয়নি, এখনও পাতলা আছে। আমি এর মধ্যে দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম দুটিকে অ্যাড করে দেব। দেখেন এখনও স্যুপটা ঘন হয়নি। স্যুপ কিন্তু অনেক হেলদি, ছোট বড় সবার জন্য অনেক উপকারে আসে। আমার স্যুপটি হয়ে গিয়েছে। এখন আমি ডিম দুটোকে কেটে স্যুপে দিয়ে দিব। বেশি একটা কুচি করতে হবে না, মিডিয়াম করে দিলেই হবে। ডিমটা দিলে কি হবে, স্যুপটা খেতে কিন্তু অনেক মজা হবে। ডিমটা না দিলেও সমস্যা নেই। আমি কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি স্যুপটাকে একটা বাটিতে ঢেলে দিলাম। এবার ডিমটা দিয়ে দেব।
ধনে পাতা দিয়ে দিব। আমার দেওয়া শেষ। দেখেন স্যুপের কালারটা কত সুন্দর। স্যুপটাকে এখন আমি পরিবেশন করব ছোট দুটি বাটিতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।